আপনি দেখছেন binipoisaybinodon।
Saraswati পুজোর দিন টান টান উত্তেজনা দেখা যাবে কম্পাস সিরিয়ালে। তার কারণ কম্পাস বানাচ্ছে রোবোটিক সরস্বতী ঠাকুর। যে রোবোটিক সরস্বতী ঠাকুর থাকবে কলেজে এবং তা উদ্বোধন করবে ঋতজা স্বয়ং, এবং সেই নিয়ে কম্পাস খুব বিজি। কিন্তু এই কম্পাস যে রোবোটিক সরস্বতী বানাবে তা জানে বিহান, বিহানও আহ্লাদে আটখানা। কিন্তু এই সমস্ত খবর পেয়ে যায় মোনালিসা আর মুক্তি। মোনালিসা আর মুক্তি সমস্ত খবর পাওয়ার পর সেখান থেকে কি করে সেই ঠাকুরটাকে ডিস্ট্রয় করা যায় সেই নিয়ে তারা প্ল্যানিং কষে ফেলে। এবং উদ্বোধনের দিন যখন ঋতজা এসে উদ্বোধন করে তখন পর্দা সরে যাওয়ার পর দেখা যায় সেখানে রোবোটিক সরস্বতী নেই, পুরো খালি। সরস্বতী গেল কোথায়? এই সরস্বতীর হদিশ কি কম্পাস আনতে পারবে? কম্পাস কি পারবে তার তৈরি রোবোটিক সরস্বতীকে সকলের সামনে নিয়ে আসতে? সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন binipoisaybinodon।